পঁচিশ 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 ভাই।
কি পঁচিশ ভাই?
ভাই ছয় মাস সাত মাসের প্রেগনেন্ট পাবে হলস্টেইন ফ্রিজিয়ান এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ছয় সাত মাসের প্রেগনেন্ট গরু।
হ্যাঁ, সাথে থাকছে আর একটা আপনার হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
কি বলেন, এত কম দামে দিচ্ছেন? একটা রেডি বকনা কিনতে গেলে তো আপনার দেড় লাখ টাকা লাগে।
এত কম দামে ইনশাল্লাহ। ভাই আমাদের সেলটা অনেক বেশি, আর এই জন্য আমরা দিতে পারি, আর আমরা ওইভাবেই কালেকশন করি যেন দর্শক ভাই না না ঠকে।
দর্শক যেন না ঠকে, একেবারে সীমিত দামে দিচ্ছেন।
জি, কারণ আমার কথা হচ্ছে যে একদম সীমিত দামে। আমার কথা হচ্ছে খামারওয়ালারা যখন নিয়ে কিনে উন্নত করতে পারবে তখন আমার কাছে আবার আসবে।
আচ্ছা আচ্ছা, আর রেডি গরু কিনতে তো এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার লাগে, আপনি প্রেগনেন্ট ছয় সাত মাসের কিভাবে দিচ্ছেন?
জি ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা দিতে পারতেছি। দর্শক ভাইরা আসি তারপরে দেখে নেবে। কম দাম জন্য যদি দর্শক ভাইরা মনে না করে গরু খারাপ, এটা যেন না মনে করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি হচ্ছে মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনাদের তো কালেকশন খুবই ভালো কালেকশন,
আলহামদুলিল্লাহ দর্শক ভাইদেরকে যে গরু দিব ভাই সবাইকে একদম মানে ধাক লাগায় দিব।
তাক লাগিয়ে দিবেন একেবারে।
জি ইনশাল্লাহ।
গত সপ্তাহের কালেকশন তো সব মনে হয়
হ্যাঁ সব শেষ ভাই, গত সপ্তাহ যা কালেকশন ছিল সব শেষ, আবার নতুন।
এত কম দামে দিলে তো বিক্রি হবেই।
হ্যাঁ আমি সবসময় মনে করি যে দর্শক ভাইরা আমার থেকে গরু নিয়ে যখনই জিততে পারবে তারা খামারে ব্যবসায় লাভ করতে পারবে, আর লাভ করলে আমাদের কাছে ভিড়বে।
আপনারা রেডি গরুর দামে একটা পাঁচ ছয় মাসে প্রেগনেন্ট গরু দিচ্ছেন, দর্শক তো নেবেই।
জি হ্যাঁ অবশ্যই দর্শক ভাইরাও দেখে নিচ্ছে।
আজকেও কি তেমন গরুই থাকবে
হ্যাঁ ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট এরকমই গরু থাকবে।
গত সপ্তাহের মতোই?
হ্যাঁ গত গত সপ্তাহের মতোই থাকবে ইনশাল্লাহ।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির গরু,
হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল বডির একটা গরু,
খুব কোয়ালিটিফুল ভাই বডি
মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির একটা গরু,
ভাই। এগুলো তিরিশ প্লাস দুধের গাভী ভাই, এগুলার বাচ্চা যে এগুলা ভাই দুধ একশো একশো ভাই, এগুলার কোয়ালিটি সম্পূর্ণ জাত গরু দেখলেই বুঝতে পারেন ভাই।
তিরিশ প্লাস দুধের গাভী, প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট গরু পাঁচ মাস প্লাস,
পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ অসাধারণ।
দাঁত হইছে
দাঁতে সবে মাত্র দুইটা থেকে চারটা হচ্ছে ফার্স্ট টাইম বকনা।
দুইটার থেকে চারটা হচ্ছে ফার্স্ট টাইম বকনা।
জি চামচুচা দেখেন, কোনো লাভি কম্বল নাই, কোনো নাভি কম্বল নাই।
চামচাগুলো একটু দেখায়। হ্যাঁ
চামচুচা দেখেন, যেখানে দেবো সেখানে না। আর উলানের তলায় দেখেন ভাই, কিচ্ছু বলে না, এই যে রক জেগে গেছে, এত পরিমাণ শান্ত।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
আর মাজাটা দেখেন কত বড় স্টেট ভাই।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
এগুলা বড় জাতের গাভী ভাই, এগুলা ভাই তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ বিশ এগুলা কোথায় থেকে আসে? ডাবল বডি গরু থেকেই আসে।
হুম, সিঙ্গেল বডিতে তো এত দুধের গাভী হবে না মাশাআল্লাহ, দুধ তো হয় রক্ত থেকে, সিঙ্গেল বডির গাভীতে তো আর অত রক্ত নাই।
জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে ভাই দুই লাখ তিরিশ হাজার টাকা পড়বে।
এক নাম্বার গরুটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দরদাম করা যাবে হালকা।
জি, একটু সম্মানী আছে। জি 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 ঠিক আছে
তো দুই নাম্বার গরুটা দেখাই। পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, অনেক স্পেশাল একটা কালেকশন, এটা
ভাই। এটাও ডাবল বডি, পরপর তিনটা গরু দেখাবো, ডাবল বডির গরু, হাই কোয়ালিটি, সর্বোচ্চ মান।
হাই কোয়ালিটি গরু
এগুলো বকনাই কিন্তু হয় ভাই এক লাখ সত্তর ষাট এরকম দামে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন
দেখেন গরুটা হাইট কত, ওর কাজের মানুষের ওর চেয়ে হাইট মাথা উঁচা চলে গেছে ভাই। সবে মাত্র দুইটা দাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
গরু চামচুচা কি দেখেন, চামচুচা অসাধারণ চামচুচা ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই,
আর দেখেন নাভি নাই এখন, ভ্যান দুধের ভ্যান এখন এখনই জায়গায় গেছে ভাই।
দুধের ভ্যান তো এখনই বের হয়ে গেছে, জাগিয়ে গেছে। বাটগুলো দর্শক,
এরা আঠারো বিশ লিটার কই থেকে আসে ভাই? এগুলা থেকে আসে।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো,
বিশ পঁচিশ তিরিশ কই থেকে আসে? এ ধরনের বকনা থেকে আসে, কোয়ালিটি জিনিস।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো খুবই ভালো, কঞ্চি বাট।
জি একদম স্টেট ভাই, ভারী মাজা, ভারী মাজা।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
গরুটা প্রেগনেন্ট আছে ছয় মাস প্লাস, একদম চেক দিয়ে গাব ভাই।
প্রেগনেন্ট আছে কত দিনের? চেক দিয়ে নিতে পারবে। দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে পড়বে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি জি
তো পরবর্তী দুই নাম তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই, দরদাম করা যাবে তো না?
ঠিক আছে। হ্যাঁ, এখানে অবশ্যই দরদাম হবে ভাই।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো ভাই ডাবল বডি হলস্টাইন ফ্রিজিয়ান একটি মুন্ডি।
ফ্রিজিয়ান একটা মুন্ডি,
জি, সবেমাত্র দুইটা দাঁত,
সবে মাত্র দাঁতে দুইটা মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু, জাত মানটা তো খুবই ভালো।
দাঁতে দুইটা ভাই, সর্বোচ্চ মান কোয়ালিটি ভাই। এগুলা গরু হলো ডাবল বডির গরু, জাতমান ভাই এক্সক্লুসিভ গরু।
দাঁত কি হয়েছে?
দাঁতে সবেমাত্র ভাই বলতেছি না দুইটা।
দাঁতে দুইটা।
জি জি সাত মাস প্লাস ভাই।
প্রেগনেন্ট আছে কত দিনের? সাত মাসের প্লাস প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি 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 মুন্ডিটা দেখেন একদম ঝুটি, একদম খোপা মুন্ডি ভাই।
মাথাটা দর্শক দেখাই, মুন্ডি মাথাটা মাশাআল্লাহ খুবই।
মাথাটা কত সুন্দর গোল খোপা, অরিজিনাল পিওর বিডের মুন্ডি গাভিগুলা ভাই সহজে মিলে না, অনেকে অনেক রকম বলে, কিন্তু গরু হাই বডির মুন্ডিগুলা কিন্তু খুব কম পাওয়া যায়।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে একটু বাটগুলো দেখাই।
হাই বডির গরুগুলাই কিন্তু দুধ হয়। সাত মাস ভাই প্লাস।
হুম, বাটগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি,
দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখছি দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা, সাত মাস প্লাস প্রেগনেন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, সাত মাস প্লাস প্রেগনেন্ট ভাই। জি জি
দুই লক্ষ একটা এরকম মুন্ডি বকনা কিন্তু না দেড় লাখ টাকার উপরে লাগে,
দশ হাজার টাকা। জি জি ভাই, এগুলো সাত মাসের প্রেগনেন্ট বলে যে তার দুই মাস পর বাচ্চা দিবে
আর সাত মাসে প্রেগনেন্ট দুই লক্ষ দশ হাজার। আর এরকম একটা বাচ্চা রেডি বাচ্চা কিনতে গেলে এক লাখ ষাট সত্তর লাগে।
অবশ্যই। আর পরপর যদি তিনটা গরু একসঙ্গে নাই, তিনটা গরু ছয় লাখ টাকা হলে বিক্রি করবো একদম।
হুম একদম। তো পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই অদাঁতের একটি ডাবল বডির গরু, সাত মাস প্রেগনেন্ট
সাত মাস প্রেগনেন্ট, অদাঁত মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, অদাঁত, এখনো দাঁত হয় নাই, জাত মানটা তো খুবই ভালো।
এবং অদাঁত, এখনো দাঁত হয় নাই। জি, খুবই এক্সক্লুসিভ গরু ভাই, কোয়ালিটি ফুল। চামচুচা দেখেন কত পাতলা, অসাধারণ ভাই, দেখছেন চামচা কত পাতলা, এবং গরুটি এখনো অদাঁত, গরুটি সাত মাস প্লাস প্রেগনেন্ট ভাই।
চামচোচা অনেক পাতলা মাশাআল্লাহ। এখনো দাঁত হয়নি, সাত মাস প্লাস প্রেগনেন্ট।
জি,
দর্শক দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
খুবই সুন্দর বান এবং প্রচুর খাওয়ার রুচি ভাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি হ্যাঁ, সম্মানী সুযোগ আছে ভাই এখানে।
দরদাম করা যাবে, সম্মানী সুযোগ আছে না?
জি জি জি
দর্শক সম্মানী সুযোগ আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল। দর্শক আসলে এই ধরনের একটা বকনা কিনতে গেলেও আপনার মনে করেন এক দেড় লাখ টাকা লাগে, আর এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আপনাদেরকে ছয় সাত মাসে প্রেগনেন্ট গরু দিচ্ছে।
জি জি জি
অবশ্যই নতুন খামারিদের জন্য পুঁজি কম যাদের, তারা এই ধরনের গরুগুলোই কেনা উচিত। তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা পাঁচ নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটাও ডাবল বডির গরু ভাই, আজকে সব ডাবল বডির গরু।
ডাবল বডির গরু মাশাআল্লাহ।
জি জি জি
আর ডাবল বডির গরু যে দামে দিচ্ছেন আপনি, বকনার থেকেও কম দাম আমার কাছে মনে হচ্ছে।
ভাই, ভাই বকনার থেকেও কম দামে ভাই।
আসলে আমি বললে অনেকেই বলবে যে আমি বলতেছি কেন, আসলে গরু বাজার অনুযায়ী বলতেছি। আমরা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, আমরা জানি। এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা ছয় মাস প্লাস ভাই, দুইটা দাঁত।
ছয় মাস প্লাস, দাঁতে দুইটা, ছয় মাসে প্রেগনেন্ট।
জি জি দেখেন কোনো নাভি কম্বল নাই ভাই, গরুর স্ট্রেট ফরওয়ার্ড মাজা, বডি ডাবল।
দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বল কিচ্ছু নাই।
গরু খাওয়াইলে আরো তিন মাস গরু আরো জাগবে, কারণ জাগার সময় তো এখন এই তিন মাস পর্যাপ্ত খাদ্যখানা দিতে হবে, গরু জাগবে।
হুম বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
অসাধারণ লাইন লেন্থ ভাই, এগুলা গরু দুধে কোনো সময় ফল্ট করবে না ইনশাল্লাহ।
দুধে ফল্ট করবে না।
জি,
সিঙ্গেল দামটা কেমন রাখছেন এটার?
এটা নিলে এক লাখ চল্লিশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি
তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের, এটা কি জাতের?
ভাই। এটা একটা জার্সি গরু ভাই,
জার্সি জাতের একটা গরু।
গরুটা দেখেন মাথা কি সুন্দর, কোনো নাভি নাই কম্বল নাই ভাই, এটা অরিজিনাল ব্রিডের ইন্ডিয়ান জার্সি।
জার্সি গরু তো খুব কম পাওয়া যায়, ইন্ডিয়ান জার্সি মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক, ডাবল বডির জার্সি,
জি জি, এগুলো অনেক বড় ডাবল বডির জার্সি ভাই। জি জি, বড় হবে জার্সিগুলো।
প্রেগনেন্ট,
প্রেগনেন্ট ভাই, চার মাস প্লাস।
এটা চার মাস প্লাস প্রেগনেন্ট।
জি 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 হ্যাঁ, দাঁত হয়েছে ভাই।
দাঁত হইছে? দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাবো।
গরুটা খুব
মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা প্রেগনেন্ট বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চামচুটার তলাটা অনেক সুন্দর আসছে ভাই, দেখছেন?
বাটগুলো অনেক ভালো আসছে গরুটার, অনেক শান্ত গরুটা, কঞ্চি বাট দর্শক দেখতে পাচ্ছিলেন আপনার।
হুম, খুব সুন্দর আসছে, কুঞ্চি কুঞ্চি বান ভাই। আর খাওয়ার রুচি প্রচুর ভাই, খাওয়ার রুচি।
খাওয়ার রুচিটা অনেক ভালো না,
জার্সি গরু এখন অনেকে পালে ভাই খাওয়ার রুচির কারণে ভালো।
রোগবালাই কম, দেশি গরুর মতো পালা যায়।
হ্যাঁ, রোগবালাই কম, খাওয়ার রুচি বেশি। দেখেন খাচ্ছে কি খাওয়া, পর্যাপ্ত খাওয়ার রুচি।
হুম দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি।
চার মাসে প্রেগনেন্ট।
জি জি
রেডি গরু কিনতে লাগে, এরকম রেডি গরু কিনতে লাগে দেড় লাখ।
ভাই, রেডি করে দামই দিচ্ছি ভাই, সমস্যা নাই।
মাশাআল্লাহ। তো পরবর্তী সর্বশেষ গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা পিওর ব্রিডের হলস্টাইন ফ্রিজিয়ান, খুব কোয়ালিটিফুল একটি চাপচোচা পাতলা জাতমান সম্পন্ন একটি গরু।
বয়সটা কেমন এটার? দাঁতে
বয়স এটার দুই দাঁত, পাঁচ মাস প্রেগনেন্ট প্লাস।
পাঁচ মাস প্লাস প্রেগনেন্ট, দাঁতে দুইটা।
জি জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক নাভি কম্বল কিচ্ছু নাই,
গরু দেখেন এক চুল নাভি কম্বল আছে কেন, অরিজিনাল পিওর ব্রিডের গরু, কোনো মাংস না।
থাই কোনো মাংসও নাই।
এবং কোয়ালিটি কি, মাথাটা দেখেন একদম গাভী মাথা, একদম হাঁস গলা মাথা, মাথাটা স্ট্রেট ভাই, স্ট্রেট মাজা।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দেখায়
আর উলান চারটা দেখেন একদম কুঞ্চি বাট।
কঞ্চি বাট। মাশাআল্লাহ, বাটগুলো অনেক ভালো গরুটার।
গরুর জাত কাকে বলে, জাতের মাস্টার।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, একটু দরদাম হবে।
আর চারটা যদি একসাথে কেউ নেয়
দর্শক যদি চারটা একসঙ্গে নেয় একদম বাটার রেট, কোনো দরদাম হবে না, এক লাখ পঁচিশ হাজার টাকা করে পার পিস।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পার পিস,
হ্যাঁ, কোনো দরদাম হবে না, একদম একই দাম এক লাখ পঁচিশ করে।
এখানে আর কোনো দরদাম হবে না।
না, কোনো দরদাম হবে না ভাই, যা ছাড় সব দিয়ে দিছি সিঙ্গেল দাম থেকে এবং সর্বোচ্চ কম দামে, যেটা আমি দর্শককে আগেই ওয়াদাবদ্ধ যে যত কম দামে পারবো আমি বকনা দামে গরু দেবো, সেই চ্যালেঞ্জ থেকে একদম কম দামে এক লাখ পঁচিশ করে চারটা গরু পার পিস।
মাশাআল্লাহ, এখানে আর কোনো দরদাম হবে না।
না, এখানে কোনো দরদাম হবে না।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ নাম্বার আমার ভাইয়ের দুজনারই আছে, দুইটার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় যোগাযোগ করতে পারে ফোন মাধ্যমে। এবং প্রবাসী ভাইদের জন্য ছাড় থাকবে, তাদের গরু বাসায় পৌঁছানোর দায়িত্ব আমার নিজের ইনশাল্লাহ, হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ।
দর্শক এসে দেখে শুনে নিতে পারবে। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।